বেলি ফুল তেল আছে না? বেলি ফুল, বেলি ফুল তেল দেন আর ওই সাবান দেন। লাক্স সাবান কেমন কেমন আছে? ভালো মানে?
লাগবো তাই না লেগে সমস্যা নেই।
ভালো। দেখি দেখি, সাবানটা দাও, সাবানটা দাও, দাও দাও দাও, ব্যাগে দাও। লিখে রেখো, লিখে রেখো।
আরে দাঁড়ান, আরে আপনারা তো আমি চিনি না,
চিনার লাগবে না, লিখে রাখো। আমারে চিনে না মিয়া, এমন কোন লোক আছে এই জায়গা? তুমি নতুন মনে হয়,
আপনারা তো আমি চিনি না,
ভালো করে খেয়াল করে দেখো, আমারে তুমি চিনো।
চিনেন না তো আপনি।
আরে আমারে চিনে না এমন কোন লোক আছে না চিনা গো? তুমি আমারে চিনো না মিয়া। লিখে রাখো, আমি পরে দিয়ে যাবো। হ্যাঁ,
দাঁড়ান, আরে দাঁড়ান,
হ্যাঁ দুলা, কি হইছে?
লিখে রাখো। ওই আমারে চিনে না, এ আমারে চিনে না, আমারে চিনে না এমন কোন লোক আছে বেটা না চিনা গো?
কি হইছে? কিতা হইছে? কি হইছে? কি হইছে?
তুই ঠিক আছে স্যার, আমারে চিনে না এমন কোন লোক আছে নি?
কি হইছে? কষ্ট আমারে।
আরে আমারে কইতাছে আমারে চিনে না, এটা হইলো নি কথাটা?
আরে রাহস না, তুই অতলা পাগল হইছিস কেন? তোর চিনে না, ও নতুন মানুষ চিনে না। তুই কি হইছে এটা কো আমারে?
চিনে না দোকানদারি কত পয়সা করে এনো? এনো চিনতো না, চিনার কিতা আছে? আমার না চিনার কিতা আছে?
কি হইছে আমার বলবে তো।
এ আমারে আমি কইতাছি তুমি লিখে রাখো। হ্যাঁ, আমার কাছে এমন টাকা নাই, তুমি লিখে রাখো।
তোর মানে তুই যে তালিবালি করিস অগল খানো, এ তালিবালি করলে এটা চিনস কার দোকান?
চিনা আমার এত চিনার তো দরকার নাই, আমার এত চিনা দরকার নাই।
এই এই দিঘা দোকানের মালিক আমি, বুঝছস?
এই লিখে রাখিস। আরে দোকান আপনি,
হ্যাঁ, তুই কি শুরু করছস?
আপনার দোকান আপনার খোলা মানে আমার চিনবো না আমি, এটা হইলো।
তোর ফুলা মানে চিনবো না চিনবো কিতা? তুই এখানে কারে কসলি কিন্তু?
এরে কইতাছি লেখার লাগিয়া, এরে লেখবো না, আমি টাকা দিব না, বাকি নিবো মা।
কারে লাগতো? কারে লাগতো গেলি? তুই বাকি নিবে কে রে? তুই বাকি নিবি কে রে?
বুঝছি তো, এখন তো আপনি চিনছেন আমার, হেজানি চিনছেন না, লিখে রাখ।
আমি লেখুম কে লিগা? লেখুম কে লিগা?
আমার কাছে টাকা নাই, আপনি লেখবেন না কি করবেন?
না, তোর টাকা না থাকলে তুই মাল থয়ে যাবে গা, মাল থয়ে যাবে গা।
শুনেন চাচা, রংবাজির কিচ্ছু নাই, আপনি আমারে চিনেন, আমিও আপনারে
রংবাজি কি সব জায়গা?
কি জানি ভাই?
চিনি।
এই রংবাজি করিস না, আমি কথাটা শোন, রংবাজি করিস না।
রংবাজির কিছু নাই। এমন কোন দোকান বাকি আছে যে আমার বাকি দিব না?
আরে বাবা, তোর আমার তো দেখার দরকার।
আপনি দেখবেন, তাহলে আপনি তো আমার চিনেন ভালো করে, তাহলে আপনিও আমার লগে পাও ফেসাল করতেছেন আপনি আমার সাথে।
তুই তো বাটপার সবাই চিনে, তুই তো বাটপার সবাই চিনে, তুই তো বাটপারি করস, তুই তো বাটপারি করস।
আপনি লিখে রাখেন, লিখে রাখেন।
তো এটা তুই যে বাটপার সবাই চিনে। তুই এখানে আয়াসের, এটা আমার দোকান, বুঝছস? আর আজকে আইসস সুন্দর মতে পরিচয় করে দিছি, দ্বিতীয়বার এখানে আইসা বাকি চাইবি না। যদি চাস তাহলে মনে কর যথেষ্ট পরিমাণ চাচার থেকে সালামি পাওয়া যাবে, বুঝছস? আমি ক্লিয়ারলি বলে দিতেছি।
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আপনি আমারে চিনেন, ছেলেটা জানেন চিনেন আমারে, আপনি তো চিনেন।
হ্যাঁ, আমি আমি তো চিনি দেখে তো,
আপনি চিনার পর আমার সাথে কি ব্যবহারটা করলেন? আপনার দোকানে আমি আবার আসবো, আপনি এটা ভাবলেন কিভাবে?
আরে আমি চিনি দেখে তো তোরে কইলাম যে দ্বিতীয়বার এখানে আসবি না।
হ্যাঁ,
তুই যে বাটপার আমি চিনি না।
আপনার দোকানে না আসলে আমি চলতে পারুম না।
আর তুই তো বাটপারই করস, তুই তো বাটপার বেটা, তুই তো বাটপার,
না, আমার বাকি দিব না আর কোনো দোকানে। হ্যাঁ, আপনার মাল আমি নিবো, রেখে দেন, ঠিক আছে?
তুই তো বাটপার। আর দ্বিতীয়বার এখানে এসে এই ধরনের আচরণ করবি না, বুঝছস?
আপনি আমার চাচা, আপনি আমার চাচা, আমার বড় হন, আমি আপনার যথেষ্ট পরিমাণ সম্মান করছি।
আজকে একটা বাতি শোন,
নাই নাই, এখন যে কি করতাম আমি নিজেও জানি না, বুঝতে পারছেন?
এখন যে আমি তোর বানতাম এটা তুই জানোস না, আর তুই বাতিজা দেখে ছাইরা দিলাম, নাহলে এখন তোরে বান্ধা তুইতাম এটা।
আপনি চাচা দিকে আপনার আমি সম্মান করলাম, ঠিক আছে?
তুই বাতিজা দেখে তোরে ছাইরা দিলাম, নাহলে এখন বানতাম, বান্ধা ছাড়া থইতাম। এই ধরনের আচরণ আর করবি না। আজকে এটা শেষ ওয়ার্নিং দিয়ে দিলাম, যা যা।
আপনি বুঝলা দেন যে আমি আপনার বাতিজা ছিলাম, বুঝলা দেন, আমিও ভুলে গেলাম আপনি আমার চাচা ছিলেন।
আরে আমি কইছি যা যা, না আর একটু থাকলে বান্ধা তুমি। যাই গিয়া, যাই গিয়া
আপনি চাচা থাকেন, সম্মানের জায়গা থাকেন, আপনি আবার কথাটা বাড়াইবেন না বললাম।
কইলাম তো। এই বাইক না, আর রসিল আছেন তোরে বান্ধব এখন।
যা যা।
যাই গিয়া, যাই গিয়া, বান্ধব আজকে।